পতন পাঁচই আগস্ট হয়েছে, কিন্তু আমরা পাঁচই আগস্ট বলছি, পরেও বলছি যে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে তার সরকারের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদী এই ব্যবস্থার পতন বা বিলোপ হয় নাই। ফলে সেই বিলোপের জন্য আমাদের এই লড়াইটা চলমান রাখতে হবে। হ্যাঁ, আমাদের অনেক ভুল হয়েছে, আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল, কিন্তু আমরা সবশেষে মানুষের কাছে, জনগণের কাছে আমরা ফিরে যেতে চাই। কারণ আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে সাধারণ মানুষ, পথশিশু থেকে শুরু করে শ্রমিক, ছাত্র, নাগরিক, নারী, আলেম সমাজ সবাই জুলাইয়ে রাস্তায় নেমেছিল দেখেই আসলে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা আসলে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলাম। ফলে এই মানুষের কাছে আমাদের বারবার যাইতে হবে। আজকে জাহাঙ্গীরনগরে আপনারা আসছেন, আমাদের এই পদযাত্রায় শুভেচ্ছা জানাচ্ছেন, এটার জন্য আপনাদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেই দৃঢ়তা, যেই সাহস জুলাই গণ অভ্যুত্থানে দেখাইছিল, এইটা আমাদেরকে অনুপ্রেরণা দিছিল। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন মনে হয়েছে যে আমরা পরাজিত হইতেছি, তখন আমরা জাহাঙ্গীরনগরে দেখছি কিভাবে তারা প্রতিরোধ গড়ে তুলছিল এবং এইভাবে বিশ্ববিদ্যালয়গুলা দুর্গ হয়ে উঠছিল ছাত্রদের। আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের গণতন্ত্রের লড়াই দুর্গ হয়েছিল, বিশ্ববিদ্যালয় যে দুর্গ হয়ে উঠেছিল, এই দুর্গগুলো কিন্তু আমাদের টিকায় রাখতে হবে।
ঠিক
নানা চক্রান্ত ছাত্রদের বিরুদ্ধে করা হচ্ছে, ছাত্রদের যে অধিকার, আজকে আমাদের জন্য এটা দুঃখজনক যে এক বছর হয়ে গেলে এখনো ছাত্র সংসদগুলো হয় নাই।
ঠিক ঠিক।
তো এটা অবশ্যই আমাদের ব্যর্থতাই, সরকারের ব্যর্থতা। তারপরেও ছাত্র সংসদ নির্বাচন দিচ্ছে সামনে, আমরা মনে করি ছাত্রদের এটা হক এবং আপনারা উল্লেখ মানে গ্রহণযোগ্য ছাত্র নেতৃত্ব বিশ্ববিদ্যালয় থেকে তৈরি হবে, যারা জনগণের পক্ষে কথা বলবে, সাধারণ ছাত্রদের পক্ষে কথা বলবে। ইনশাল্লাহ আপনারা আপনাদের মতো স্বাধীনভাবে এগিয়ে যাবেন এবং বাংলাদেশের ছাত্ররা, শ্রমিক এবং যারা আছে, যারা জুলাই গণ অভ্যুত্থানে একসাথে নেমেছিলাম, তারা আমরা এই লড়াইটা চলমান রাখবো এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়েই আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তর ঘটাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।